রাত পোহালেই শুরু হবে দ্বিতীয় দফার নির্বাচন। দ্বিতীয় দফার নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট লোকসভা কেন্দ্র। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দুটি ডিসিআরসি সেন্টার করা হয়েছে, যার মধ্যে একটি রায়গঞ্জ পলিটেকনিক কলেজ ও ইসলামপুর কলেজ। অন্যদিকে বালুরঘাট লোকসভা আসনের প্রস্তুতিও রয়েছে তুঙ্গে। বালুরঘাট কলেজ এবং বুনিয়াদপুর কলেজে গড়ে তোলা হয়েছে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টার। এদিন দার্জিলিং লোকসভা কেন্দ্রের সমতলের বিভিন্ন বুথের ইভিএম সহ ভোটে ব্যবহৃত জিনিসপত্র নিয়ে শিলিগুড়ি কলেজের ডিসিআরসি সেন্টার থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোট কর্মীরা। তবে যাওয়ার আগে ইভিএম মেশিন সহ অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করে নিচ্ছেন তারা। আবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টারে ভোট কর্মীরা এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন ভোটের সামগ্রী নিয়ে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তারা। অন্যদিকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ডিসিআরসি সেন্টারগুলির থেকে ভোট কর্মীদের বুথে পৌঁছাতে যাতায়াতের সুবিধার্থে সব রকমের যানবাহনের ব্যবস্থা প্রশাসনের তরফে আগাম করে রাখা হয়েছে। এমনকি প্রত্যন্ত এলাকাতেও ভোট গ্রহণ হচ্ছে, যাতে সেখানেও কোনো রকম সমস্যা না হয় সেদিকেও নজরদারি রয়েছে প্রশাসনের।